ভারত পাকিস্তান সীমান্তে হঠাৎ উত্তেজনা, একদিকে ভারতীয় বিএসএফকে ধরে নিয়ে গেল এক পাক রেঞ্জার, অন্যদিকে এবার এক পাক রেঞ্জারকে ধরল ভারতীয় সেনা। গত তেইশে এপ্রিল থেকে শুরু এই ধরাধরির খেলা, তবে এর শেষ কোথায়? উত্তেজনার আগুনে জ্বলছে এখন ভারত পাকিস্তান সীমান্ত। কি ঘটছে পর্দার আড়ালে, জানতে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। গত তেইশে এপ্রিল দু হাজার পঁচিশে পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে এক অপ্রত্যাশিত ঘটনার জেরে ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর বিএসএফ এক জওয়ান পাকিস্তানি রেঞ্জার্স কর্তৃক আটক হন। জানা যায়, পূর্ণাম কুমার সাহু নামের ওই বিএসএফ কনস্টেবল কৃষকদের পাহারায় থাকার সময় অসাবধানতাবশত আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ফেলেন। এরপর পাকিস্তানি রেঞ্জার্স তাকে আটক করে নিয়ে যায়। এই ঘটনার পর বিএসএফের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং পতাকা বৈঠকের মাধ্যমে ওই জওয়ানের মুক্তির জন্য আলোচনা শুরু হয়। তবে আজ পর্যন্ত পূর্ণাম কুমার সাহুকে পাকিস্তান মুক্তি দেয়নি। এবার গত তিন মে দু হাজার পঁচিশে রাজস্থানের শ্রীগঙ্গানগর এলাকায় একটি ভিন্ন ঘটনা ঘটে। এদিন ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এক পাকিস্তানি রেঞ্জারকে গ্রেপ্তার করে। বিএসএফ সূত্রে খবর পাওয়া গেছে, ওই পাকিস্তানি রেঞ্জার আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করলে তাকে আটক করা হয়। এই গ্রেপ্তারি এমন এক সময়ে ঘটল যখন সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছে এবং সেই হামলার জন্য পাকিস্তান দায়ী বলে মনে করা হয়। আটককৃত পাকিস্তানি রেঞ্জারের পরিচয় এবং সীমান্ত অতিক্রম করার কারণ এখনও তদন্তাধীন। এই ঘটনার পর ভারত পাকিস্তান সীমান্তে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে এবং বিএসএফ কর্মীদের উচ্চ সতর্কাবস্থায় রাখা হয়েছে। উল্লেখ্য, এর আগে বহুবার ভুল করে সীমান্ত অতিক্রম করার ঘটনা ঘটেছে এবং উভয় দেশ পারস্পরিক আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করেছে। তবে সাম্প্রতিককালে দুই দেশের মধ্যে বিদ্যমান উত্তেজনার কারণে এই ধরনের ঘটনাগুলির নিষ্পত্তি বিলম্বিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বর্তমানে অপহৃত বিএসএফ জওয়ান পূর্ণাম কুমার সাহুর মুক্তি এবং গ্রেপ্তার হওয়া পাকিস্তানি রেঞ্জারের বিষয়ে পরবর্তী পদক্ষেপের দিকে নজর রাখা হচ্ছে। এই ছিল এখনকার নিউজ। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।